এই মুহূর্তে আরসিদেরকে করা হচ্ছে টার্গেট। বেশ কিছু র্যাপটাইজ রিদম থ্রো করা হয়েছে। আরএইচকে যাবে সামনের দিকে, নিজাতের গ্রেনেড যাবে, ড্যামেজ খাবে কিছুটা রেক্স, রেক্সকে ডাউন করবে প্লেয়ার এবং কনফার্ম করবেন এই জায়গাটি থেকে। আরো একটি প্লেয়ার হোপকে টার্গেট করবে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে ড্যামেজ দিবেন। ভালো ডট ছিল, but how long? Again charge, Blade down করবেন player along with Kuttus. Back to back কিছু চার্জেস স্নাইপার থেকে চেষ্টা করছেন ফাহিম, বাট লিখু তারা পাচ্ছেন না। সামনে থেকে যেভাবে এগিয়ে আসছেন আর এইচকে সাথে ফ্লিকারের কিছু স্নাইপিং, ফ্যাং থেকেও কিন্তু করা হচ্ছে তাদেরকে স্টপ। ফ্যাংও কিন্তু আটকে গিয়েছেন এই মুহূর্তে এক ফ্লিকারের স্নাইপারের শটসে। আরসি থেকে ফাহিমকে করা হয়েছে কনফার্ম, লিখুকে টার্গেট করা হচ্ছে, দুটো টিম একসাথে চার্জ করছেন ফ্লিকার এই মুহূর্তে লিখুকেও তুলে নেবেন এন্ড শাট ডাউন চ্যাম্পিয়ন হওয়ার আশা। থ্রি এগেইনস্ট ফোর। ফ্যাং এখানে কি আরএইচকে কে দমাতে পারবে? তিনটে প্লেয়ার, বিশটি elimination, R H K domination mode on করেছেন। এন্ট্রি সামনের দিকে যাবেন, আয়ান রয়েছেন, রাকিব রয়েছেন, দূর থেকে অ্যাজোইকের বেশ ভালো স্নাইপিং, একটা র্যাপটাস রিদমস। কুট্টুসকে থামানো গেলে এই জায়গাটাতে সাপোর্ট গন হয়ে যেতে পারে। নিজাত রয়েছে, রাকিব রয়েছে, এন্ট্রি রয়েছে, পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে যাওয়াটাই কাল হলো। একটি প্লেয়ার ডাউন অ্যাজোইক, এন্ট্রির শটে কুট্টুস এন্ট্রিকে ডাউন করবেন, আয়ানকে ডাউন করবেন। Last shot and that's a booyah moment secured by Red Hawks.
Red Hawks বাংলাদেশের চ্যাম্পিয়ন। বাংলাদেশের ছেলেরা নিজেদেরকে আরো একবার প্রমাণিত করলো কেন এই দল বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ টিম, কেন এই দল বাংলাদেশের সেরা একটি টিম। নো কম্পিটিশন অ্যান্ড আজকের দিনের ওয়ান সাইডেড ডমিনেশন দেখিয়ে রেড হক্স নিজেদের সেই চ্যাম্পিয়নশিপটা তারা হাসিল করে নিয়েছে।
সুন্দর নক নক সুন্দর। স্নাইপার কনফার্ম দাও। সরে দিলে কুটুসের।
দশ দেড়শো।
সুন্দর।
Damage, knock, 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 last one, খেলো খেলো খেলো।
Last player, last player, মার লাস্ট প্লেয়ার রে।
Damage, damage, damage.
সুন্দর।
নকটা যে দিছি ভাই, কি নকটা যে দিছি ভাই, সেরা নক ফেলাইছো তুমি ভাই।